আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো চলে এলাম আজকের ব্লগ নিয়ে। এই তো শুরুতে আজকে দেখতে পাচ্ছেন এটা একটা সবজি চিচিঙ্গা। তাই এই চিচিঙ্গাকে আমি আজকে ভাজি করব। তো কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। চিচিঙ্গাগুলো এইভাবে কেটে নিয়েছি, একটু হলুদ লবণ আর একটু তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। চিচিঙ্গাগুলো এইভাবে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এই যে একটা প্যানে তেল দিয়েছি, পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে দিয়েছি, এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি হয়ে গিয়েছে, এবার সিদ্ধ করা চিচিঙ্গাগুলোর ভিতরে দিয়ে দেবো। রসটাকে একটু শুকিয়ে নেব। এই তো ভিউয়ার্স, পানিটা শুকিয়ে গেছে, আমার ভাজিটাও হয়ে গেছে। গরম গরম রুটি, পরোটা, পোলাওর সঙ্গে সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। এখন রান্না করব পিউলি মাছের চচ্চড়ি। তো এখানে সব কিছু দিয়ে দিয়েছি এবং সরিষার তেলও দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন বাটা মশলা, তেজপাতা, কাঁচামরিচ। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে রান্না করব। পাঁচ মিনিট মাখিয়ে রেখেছি, এবার একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে মাখিয়ে দিলাম। এবার মিডিয়াম জালে রান্না করে নেব। এই তো আমার পিউলি মাছ রান্না করা হয়ে গিয়েছে। খুবই মজার একটি মাছ, খেতেও দারুণ লাগে। এখন রান্না করলাম খাসির মাংস, খাসির মাংসের দোপেঁয়াজা। আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।